আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে ফেনীর ভয়াবহ বন্যার সেই ধ্বংসলীলা। একটি গ্রামের মধ্যে 13টি বাগনা। আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু একটা মানুষের ঘর ছিল, এখন এই জায়গাটা আছে কিন্তু ঘরটা নাই। এরকম অসংখ্য জায়গায় আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। হ্যাঁ, দেখুন, এটা কিন্তু একটা রাস্তা, এই যে কত বড় একটা গর্ত হয়ে গেছে। আর এটা একজন মানুষের বসত ঘর। ঘরের মধ্যে বসবাস করবে যে এরকম কোনো ব্যবস্থা এখন আর নাই। তারা এখন এই ঘর ছেড়ে চলে গেছে। এরকম অসংখ্য মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এই জগৎপুর গ্রামে, ফেনী ফুলগাজী। আপনারা দেখতে থাকুন, অনেকগুলা দৃশ্য আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, কিভাবে পানির কি শক্তি আপনারা একটু দেখুন, কি ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালাম। মানুষের চলাচলের জন্য রাস্তায় এখন রাস্তার ভিতরে বালি মাটি দিয়ে কোন রকম ব্যবস্থা করা হয়েছে। এগুলো অবস্থা আরো করুণ ছিল। এখন আসলে আমি তো আজকে অনেকদিন পরে এখানে দেখার জন্য আসলাম। আমি যেখানে থাকি সেখানেও অবস্থা ভয়াবহ। তবে একটা আশ্চর্যের বিষয় হলো, সামনে আপনারা দেখতেছেন একটা মসজিদ। এই মসজিদের নিচে একেবারে সুড়ঙ্গ হয়ে গেছে। পানির স্রোতে এখানে মানুষের বাড়িঘর দুয়ার যেগুলো ছিল সবই ভেঙে গেছে। এই মসজিদে এখন আজান, একামত, নামাজ সবকিছুই বন্ধ আছে। মসজিদটা এখন ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, কারণ মসজিদের নিচে মাটি একেবারেই সরে গেছে। মসজিদটা এখন পুরোপুরি সুড়ঙ্গ হয়ে গেছে। আপনারা দেখুন, এই মসজিদটার কি অবস্থা একটু দেখুন, আর আশেপাশের অবস্থা দেখুন, কি ধ্বংসলীলা এই এলাকায় চলছিল।
এখানে মসজিদের অজুখানা ছিল, এই অজুখানার অবস্থাটা আপনারা দেখুন। এমনকি নিচে পুরা মসজিদের নিচে সুড়ঙ্গ হয়ে গেছে। এরকম 13টা জায়গার মধ্যে, একটি গ্রামের 13টা জায়গার মধ্যে ভেঙে মানুষের ঘর বাড়ি, মসজিদ, রাস্তাঘাট সবগুলো ক্ষতিগ্রস্ত। পুরো এলাকার প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে দেখবেন আরেকটি বাগনা, দেখুন রাস্তার কি অবস্থা হয়ে গেছে। এগুলো পরবর্তীতে বালি দিয়ে, বস্তার মধ্যে বালি ঢুকিয়ে কোনো রকম চলাচলের এখন ব্যবস্থা করে দিছে। এখন এই সমস্ত রাস্তা যদি অতি শীঘ্রই যদি আবার যদি বেড়ি বাঁধগুলো না বাঁধে, নদীর পানি যদি বেড়ে যায়, তাহলে আবার মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সালাম আলাইকুম। দেখুন কি অবস্থা রাস্তা। এটা একটা মেন রোড, এটা একটা রাস্তা, কিন্তু এখন রাস্তার সে অস্তিত্ব এখন আর নাই, এটা বিলীন হয়ে গেছে অস্তিত্ব। এই যে এটা একটা রাস্তা। আল্লাহ, হালিম ভাই, কি অবস্থাটা হইল?
অবস্থা আমরা তো সবাই তো জায়গায় জায়গায় বন্দী হয়ে যাওয়াতে আসলে এগুলা তো কেউ কারো খোঁজ খবর নিতে পারবে যে এরকম কোনো ব্যবস্থা ছিল না।
ব্যবস্থা ছিল না, যার কারণে আসলে এই অবস্থা।
মানুষ কে বাঁচে রয়েছে কে মরছে এটা তো খোঁজ খবর পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না।
না
ছিল না বিদ্যুৎ, ছিল না নেটওয়ার্ক, কোনোটাই ছিল না।
সব যোগাযোগ বিচ্ছিন্ন।
এরপরও আল্লাহর অশেষ রহমত, মানুষের ক্ষতি হয় না, কিন্তু সব জিনিসের
হ্যাঁ, আল্লাহ পাক দয়া করছে, জিনিসপত্র ক্ষতি হয়েছে, আল্লাহ মানুষের জান রক্ষা করছে, এটাই হলো মূল বিষয়।
এটাই সবচেয়ে বড়। এটা একটা কবরস্থান, কি অবস্থা।
এরকম আরো অসংখ্য বাগনা রাস্তা, রাস্তা দেখলে মনে হবে যে এখানে রাস্তাই ছিল না, এরকম অবস্থা এই এলাকার হয়েছে, এরকম তাণ্ডব এই এলাকার মধ্যে।